রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে সভ্য রাঙাকে বলে, এই রাঙা, তোর বড় বৌদিকে খেতে দে। রাঙা তখন বলে, হ্যাঁ আলুর দম বানিয়েছি, এটা খেলে বড় বৌদিদের সমস্ত কিছু মনে পড়ে যাবে। এটা শুনে বৃন্দা ভাবতে থাকে, রাঙা কি কিছু সন্দেহ করেছে আমাকে নিয়ে নাকি, নাহলে এরকম কথা কেন বলবে। এরপর রাঙা বৃন্দাকে খেতে দেয়। এদিকে একলব্য ঠিক তখন চলে আসে। প্রমিতা একলব্যকে জিজ্ঞেস করে, কি রে আকু, তুই চলে এলি যে, তুই তো দুদিন পরে ফিরবি বলেছিলি। একলব্য তখন বলে, মা আমার ভালো লাগছিল না একা একা, তাই চলে এলাম। তখন প্রমিতা বলে, ঠিক আছে যা উপরে যা, ফ্রেশ হয়ে নে। এরপর রাঙা এসে বলে, উড়ানবাবু ওপরে যা, ঠান্ডা জলে স্নান করবে না, আমি গরম জল করে দিয়ে আসি, উনি গরম জলে স্নান করবেন। তারপর রাঙাও তো ওপরে চলে যায়। যেতে যেতে বৃন্দাকে বারবার ঘুরে তাকাতে থাকে। এদিকে বৃন্দা ভাবতে থাকে রাঙা কিছু একটা সন্দেহ করেছে, না হলে তার দিকে এইভাবে তাকাবে না। এদিকে রাঙা একলব্যর ঘরে এসে একলব্যকে বলে, এই নে তোর টাওয়াল, আর আমি বাথরুমে গরম জল দিয়ে দিয়েছি, তুই ওখান দিয়েই স্নান কর। এরপর রাঙা একলব্যকে আহিরির ব্যাপারে জিজ্ঞেস করে যে তার পায়ে কীভাবে চলে লাগলো। একলব্য তখন বলে, ও পাথরে কেটে গেছে। আর রাঙাকে কিছু একটা ভাবতে দেখে একলব্য বলে, তুমি কি আবার কোনো কিছু নিয়ে সন্দেহ করছো, তদন্ত করবে নাকি? দেখো সামনেই তোমার খেলা রয়েছে, ন্যাশনালে চান্স পেতে হবে তোমাকে, তাই তুমি এসব নিয়ে বেশি ভেবো না। রাঙা তখন বলে, এই রাঙামতি এখন আর কিছুই বলবে না, প্রমাণ ছাড়া রাঙামতি কোনো কথাই তুলবে না, যখন হাতে প্রমাণ পাবে তখনই সে কথা বলবে। একলব্য তখন বললো, দেখো রাঙা, তুমি এখন এসব নিয়ে বেশি ভেবো না, দেখো তোমার স্বপ্ন, মা বাবার স্বপ্ন রয়েছে, তুমি অনেক বড় তীরন্দাজ হবে, তাই এসব নিয়ে এখন ভেবো না। রাঙা তখন বলে, এসব নিয়ে না ভাবলে হয় উড়ানবাবু, কে আমাকে বারবার মেরে ফেলতে চাইছে, কে এত বড় ক্ষতি চাইছে আমাদের পরিবারে, আমাকে তো জানতেই হবে। এরপরে দেশে দেখা যায় আহেরি একলব্যকে ফোন করে আর বারবার একলব্যকে বলতে থাকে যে এই রাঙার খেলার জন্য আমাদের বিয়েটা এখনও পড়ে রয়েছে। এটার কথা শুনে একলব্য কোনো উত্তর দেয় না, বলে তুমি যে তিন দিনের লিভ নিয়েছো, অ্যাপ্লিকেশন করেছো? তখন আহিরি বলে, হ্যাঁ করেছি, আমি একটু রেস্ট নিলেই সুস্থ হয়ে যাব। এদিকে রাঙা, পাঞ্চালি, অঙ্কুরেরা দরজার বাইরে দাঁড়িয়ে সমস্ত কিছু শুনতে থাকে। অপরদিকে ময়না রাঙা, পাঞ্চালি, অঙ্কুরকে দেখে নেয় আর বলে, এরা এখানে কি করছে? এদিকে একলব্য আহিরিকে বলে, দেখো আহিরি, এখন এসব নিয়ে ভাবার সময় নেই, আমার মা বাবার সবার স্বপ্ন রয়েছে রাঙামতিকে নিয়ে, ও অনেক বড় তীরন্দাজ হবে, তাই এখন এসব ভেবে লাভ নেই। তখন আহিরি বলে, খুব রেগে যায় আর বলে, দেখো একলব্য, তুমি কি ভাবছো যে আমি চার পাঁচ বছর ধরে ওয়েট করব? না, এটা কখনোই হবে না। এই বলে তো একলব্য আহিরি দুজনেই রাগারাগি করতে থাকে। রাঙামতি দরজার বাইরে দাঁড়িয়ে বলে, একলব্য এত রেগে যাচ্ছে কেন, কি বলছে আহিরি দিদি উড়ানবাবু কি? এরপর তো আহিরি রেগে ফোনটা কেটে দেয়। এদিকে রাঙা, পাঞ্চালি, অঙ্কুর ওরা সবাই চলে যায়। ময়না লুকিয়েছিল, সে বেরিয়ে এসে ভাবতে থাকে যে কী ব্যাপার, ওরা এখানে দাঁড়িয়েছিল কেন, না আমাকে এক্ষুনি বড় বৌদিকে এই খবরটা জানাতে হবে। এদিকে ঘরে এসে পাঞ্চালি রাঙাকে বোঝাতে থাকে, বলে দেখ রাঙা, সামনেই তোর চ্যাম্পিয়নশিপ রয়েছে, আর তুই যদি এখন এসব নিয়ে পড়ে থাকিস তাহলে কীভাবে হবে বল। রাঙা তখন বলে, কেন বুঝতে পারছো না দিদিভাই, যদি আমি ওই অপরাধীদের না ধরতে পারি তাহলে ওখানে যদি আমাকে গুলি করে দেয়, যদি তীর ছুঁড়ে মেরে দেয়, যদি আমাকে কিছু একটা করে দেয় বা আমার পরিবারকে কিছু একটা করে দেয় তখন? তাই তো আমি চাইছি ওদেরকে আগে ধরে শাস্তি দিতে। এদিকে ময়না তো বৃন্দাকে সমস্ত ঘটনাটাই বলে, আর বৃন্দা এগুলো শুনে অবাক হয়ে যায়। তারপর অপরদিকে দেখা যায় রাঙা বলতে থাকে, আমাকে যে করে হোক আসল অপরাধীকে খুঁজে বের করতেই হবে যে কোনো মূল্যে। এরপর রাঙা নিশাকে ফোন করে বলে যে সে তার সাথে দেখা করতে চায়। এটা শুনে অঙ্কুর পাঞ্চালি অবাক হয়েছে যে এত রাতে রাঙা কোথায় যাবে, কোনো বিপদ আপদ হবে না তো? রাঙা তখন নিজে তীর ধরে নিয়ে নেয়, বলে আমাকে যদি কিছু বিপদ আপদ হয় আমাকে তার জন্য মোকাবেলা করতে হবে, আমাকে আসল অপরাধীকে যে করে হোক ধরতে হবে, তার জন্য আমি যা করার সবই করবো। এরপর ওরা তো বেড়ে যায়। এদিকে ময়না বৃন্দাকে যে, আচ্ছা দিদিভাই তুমি আমাকে একটা সত্যি করে কথা বলো তো, তুমি কি আমার দাদা ভাইয়েরকে দিয়ে এই কিডন্যাপটা করিয়েছো? দেখো আমার দাদাভাই কিন্তু আমার সাথে ফোন করে না, কিন্তু তোমার সাথে তো খুব ভালো বন্ধু। আর এই সমস্ত কিছু প্রমিতা এসে শুনে নেয়। ময়না আর বৃন্দা তো ভয় পেতে থাকে। বৃন্দা কথা ঘোরানোর জন্য বলে, না মা আসলে অন্ধকারে আমি তো একদম সহ্য করতে পারছি না, তাই একটু বাইরে এসেছি। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।